কই বাপ্পা পালোয়ান, অনেকদিন ধরে গল্প শুনি, একটা গল্প শোনাও দেখি।
শুনবি?
হ্যাঁ শুনবো।
তা আজকে আমার সাথে ঘটেছে একটা জিনিস, সত্যি কথা।
হ্যাঁ
তা বাইরেতে ঘরে এসেছি, ঘরে এসে এখন সকালবেলা ঘুমতে উঠেছি আর খুব জোর খিদে পেয়েছে, বুঝতে তো? এখন খিদে পেয়ে পেটের জ্বালা সহ্য করতে পারিনি।
হুম
আমাদের গ্রামে একটা, গ্রামে বলছি গ্রামের পাশে পরের গ্রামে একটা মিষ্টি দোকান, নতুন মিষ্টি দোকান, খুব দাম ডাক সব। তো মিষ্টি দোকানটা প্রচুর বিখ্যাত, সবাই বলতেছে। তা গিয়েছি, গিয়ে বলতেছি ওই মিষ্টি দোকানটা চারটে পরোটা দাও, চারটে না তিনটে, ওই তিনটে পরোটা দাও, চারটে খেতে পারবেন তো, তিনটে পরোটা দাও আর মিষ্টি ঝোল দাও। তা দোকানদার আনতেছে, সবে খাবো গালে গালের এক ইঞ্চি আগে নিস। তখন এটা মানে একটা মানে ইয়ং ছেলে এসে খানকি ছেলে গুদির বেড়া বলে ঢুকিয়ে তার দোকানদারের মুখে ছুঁড়ে মেরেছে, বুঝতে পারছো?
হ্যাঁ
এই দেখো এরকম বলেছে, নিয়ে এরকম ছুঁড়ে মেরে, বুঝতে পারছো?
হ্যাঁ।
আর মাতি আর কি ব্যাপার শুনছি আর মিষ্টি পাঠিয়ে রাখিস। তা কাজ ওই সেটা কাজ জিজ্ঞেস করতে, বাবু কি হয়েছে ছুঁড়ে মারলে? বলে আরে কাকা কোথাটা শোনো, আমি কি হয়েছে বলবো তো। তা মিষ্টি দোকানের ভিতরে এলো, এসে বসলো আমার পাশে। মিষ্টি দোকানটা এলো, সে বলতেছে আরে ভাই তুই আর মারলি কেন? বলে খানকি ছেলে গুদির বেটা। আমি বলি আরে বাপ তুই গালটা গালটা এখন রাখ, পরে তুই গাল দিবি না, এখন কি হয়েছে বল। সে বলতেছে যে ওই মিষ্টিতে গুড় গন্ধ আছে আর মিষ্টির গায়ে হলুদ হলুদ কী সব লেগে আছে, আর সেই মিষ্টির রসে মিষ্টির রসে মিষ্টি গুড় গন্ধ আছে মিষ্টিতে, মিষ্টিতে ফের মিষ্টির রসে রুটি আর আর রুটি আর শুনে দেখছি আমার রুটি হয়েছিল, রুটি আর রসে শুনেছি সত্যি তো মারা গুড় গন্ধ আছে। তারপরে ও দোকানদার বলে সব দোকান বন্ধ, এখন চলে যাও চলে যাও। আমি ছিলাম, আমি বলি দাদা আমি একটু দেখি ব্যাপারটা কি হয়েছে, সব চলে যাও, দোকান বন্ধ করে দিল। আর দোকানে সিসিটিভি ক্যামেরা ছিল, বুঝতে পারছো তো? বুঝতে পারছো
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
বুঝতে পারছো তো?
হ্যাঁ।
একদম।
দোকানে সিসিটিভি ক্যামেরা ছিল, ক্যামেরা এ করে চালু করলো, করে আর ফটোস ফটোস সরি ফটোস না কি বলে ফুটো ফুটে ফুটেস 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 তো সত্যি বলছো?
ফুটে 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 ফুটে। হ্যাঁ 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 হ্যাঁ
তা ফুটেজ দেখলো যে একটা পাগল দোকানের পিছন দাঁড়া বসি ভালো করে, বুঝলে পা যন্ত্রণা করছে। ঠিক আছে তো বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ
দেখো তখন দোকানে ফুটেছিল এরম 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 ছিল, বুঝতে পারছো? এরম দেখো না ফুটো ফুটো ছিল, ফুটে দাঁড়া এখন পাগলা ঢুকেছে, পাগলা ঢুকে এখন খিদে পেয়েছে খুব জোর, রাস্তায় ঘুরতেছে আর ঢুকেছে অন্ধকারে ঢুকে ঢুকে এখন লাইট করছে, লাইট করছে, যারা লাইট জ্বালানো ছিল, একটা দুটো লাইট দুটো লাইট জ্বালানো ছিল, বুঝতে পারছো? বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ
পারছো?
হুম।
আর খুব জোর খিদে পেয়েছে, আর মিষ্টি আছে, মিষ্টি খেয়ে ভালো করে খেয়ে খেয়ে এখন খুব জোর হাগা পেয়েছে, কি করে বুঝতে পারছো সব নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর দোষ মজদুনি বুঝতে তো হাগা পেয়েছে, আর খুব জোর কি করবে ওখানে হাগা যায়, দুটো ফ্রিজ ছিল, ফ্রিজের মাঝে এরাম এরাম মতো দেখো এরাম মতো ফাঁক ছিল, এমনি হেগেছে ভালো করে একটা হেগেছে, একটা হেগেছে, বুঝলে? হেগেছে, হেগে এখন ছুঁচোবে কি করে, মিষ্টি বড় বড় এত বড় ডেকচি ছিল, ডেকচি দেখাস তো, মিষ্টিগুলো এরম এরম করে সরে যায়, সরে এরকম এরম করে পানি নিচ্ছে, এরম করে ছুঁড়োচ্ছে, নিয়ে ফের আরেক এরম করে নিচ্ছে, এরম করে ছুঁড়োচ্ছে, ইয়ার মানে ছুঁড়ো হয়ে গেছে।
হ্যাঁ
ও চট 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 মিষ্টির রস তো চটচট করতে আর কি করবে না ফের বসি কি করে বুঝতে পারছে না।
হ্যাঁ
আর রুটি ছিল, রুটি এরকম করে নিচ্ছে, একটাও নিচ্ছে, সেখানে রুটি খাই দেখো সাদা সাদা ওদের কালো, ওই একটাও নিচ্ছে এরম মুছতেছে, ঝ্যাং করে রুটি সামলা, একটাও নিচ্ছে মুছতেছে, ঝ্যাং করে রুটি সামলাতে, ওইরকম করে পাগলটা ঘরের বাইরে চলে গেছে, বুঝলে?
হ্যাঁ
চলে যাওয়ার পরে আমি এই দোকানের কর্মচারী, দোকানের মালিক কর্মচারী জিজ্ঞেস করতে বলে, এই দেখ তো কোন গিয়ে দেখ গুগাচ্ছি। তা ফ্রিজটা ভালো করে শোয়াল দেখলাম, উফ ও মালিক, ও মালিক একটা গু, আল্লাহ কি দিয়ে একটা গু মালিক দিল সত্যি একলা ও। আর জিজ্ঞেস করে মিষ্টি দেখবেন, বলে মালিক মিষ্টির রসে, ওই মিষ্টির রস ঝোলে একটু একটু গু হলুদ হলুদ লেগে যায়, বুঝতে পারছ তো? এখন রুটি আছে করতে গেছে, আর রুটি কি করতে জানো পাগলটা টিস্যু পেপারের মতো ইউজ করতে, টিস্যু পেপার দেখো সাদা কালার, এরকম তারপরে এরম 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 থাকে, ওই ওটা পুরো টিস্যু পেপারের মতো ইউজ করতে।
হ্যাঁ হ্যাঁ। কি গল্প?